আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার হাতে কি আছে অনেকে দেখেই বুঝতে পারছেন, মোবাইল হোল্ডার বা বাইকে phone holder যেটাই বলেন না কেন। সো এটা কত টাকা নিয়েছে, কিছু কথা মোটোব্লগে হবে, কিছু কথা মোটোব্লগ বাদেও হবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এর আগে আমি একটু আনবক্সিং করে নিই, তারপর প্রাইসটা বলতেছি। সো এগুলো আসলে কতটুকু কার্যকর সেটা আমি এখনও ইউজ করি নাই। এর আগে আমার এফজেড ভার্সন 2টাতে ইনবিল্ট ছিল, মানে আমি যার থেকে কিনেছিলাম উনি কিনে ইউজ করেছিল, তারপর আমি এটা কিছুদিন ইউজ করি। সো এটা কোথা থেকে নিয়েছি, কত প্রাইস নিয়েছে, সব কিছু আলোচনা হবে ইন ডিটেলস। তো আপনারা দেখতে পাচ্ছেন আহামরি ভালো না, আবার আহামরি কোয়ালিটি খারাপও না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এখন আর কি কি আছে, তো এইখানে আপনার দুইটা স্টেপ পেয়ে যাবেন, যাতে আপনার বাইকে দাগ না হয়, লাগাবেন ওইখানে যাতে দাগ না পড়ে। একটা জিনিস ভালো লেগেছে, এটার সাথে আমরা এলিঙ্গি দিয়ে দিয়েছে, মানে নাটগুলো টাইট দেওয়ার জন্য, এই যে এইভাবে বসিয়ে টাইট দেওয়ার জন্য এলিঙ্গি নাট যেহেতু সে এলিঙ্গি দিয়ে দিয়েছে, মানে এলিঙ্গিটা আপনি টাইট দিতে পারবেন নিজের ইচ্ছা মতো। মোবাইল হোল্ডার এটা কত টাকা নিয়েছে, আমাদের সাথে অনেক কোয়ালিটির মোবাইল হোল্ডার পাওয়া যায়। এই মোবাইল হোল্ডারটার কোনো ব্র্যান্ড আমি দেখতে পাচ্ছি না, জাস্ট একটা মডেল লেখা আছে, ডুয়েল এটসেট্রা এটসেট্রা 360 ডিগ্রি রোটেট না কি আবিজাবি লেখা আছে। সো এটা আসলে আমি নিয়েছি অনলাইন একটা শপ থেকে, হঠাৎ করে আমার চোখের সামনে আসলো ফেসবুকে। সে অনলাইন শপের নামটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি কমেন্টে উত্তরটা দিয়ে দিব। ওইখানে আসলে দেখলাম যে এরকম একটা মোবাইল হোল্ডার 450 টাকা নেয়। 450 টাকা যেহেতু একটা ফোন হোল্ডার বা মোবাইল হোল্ডার, সো এটা আমি নিতে পারি। সো এটা নেওয়ার পর অনেকে বলতেছে নাকি এটা রং বেশি দিন টিকে না বা অনেক সমস্যা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চতুর সাইডে কিন্তু একটা সুন্দর প্লেস, মানে এই প্লেসটা আপনাদের সাথে আগে আমি শেয়ার করি নাই। আর পূর্বাচলের ভিডিও অনেকে বলতেছেন পূর্বাচলের ভিডিও করেন, পূর্বাচলের ভিডিও করেন বা পূর্বাচলে যে কোনো কিছু ভিডিও করেন, এই কারণে আমি পূর্বাচলের ভিডিও দিলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বন, সেটা কিন্তু জাস্ট গজারি বন বা পূর্বাচলের আউটসাইড এরিয়া। সো এরিয়াটা কিন্তু অনেক সুন্দর। এটা কিভাবে আসবেন সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি এটা নিয়ে একটা স্পেশাল ভিডিও তৈরি করব। ভাই বনের ভিতর যদি আপনারা দেখতে চান কি কি আছে তাও নিয়ে ভিডিও তৈরি করব। আমি জানি এই বনের ভিতর অনেক কিছু আছে, অনেকের কাছ থেকে শুনেছি, নিজেও দুই একবার বনের ভিতর ঢুকেছি, অনেক কিছু হয় যেগুলো আপনার অন ক্যামেরায় বলা যাবে না বা অন ক্যামেরায় দেখানো যাবে না। বৈধ কাজও হয়, অবৈধ কাজও হয়। এখন অনেকে বুঝে নেন কি কি হয় কি কি না হয়, সেটা আর আমি ভেঙে বললাম না। যাই হোক, এখন এই ফোন হোল্ডারটা নিয়ে আপনাদের আমি ফুল ইন ডিটেলস কথা বলতেছি জাস্ট মোটো ব্লগে।
এখন আসলে বাদবাকি কথাগুলো মোটোব্লগে শেয়ার করা যাক। মোবাইল হোল্ডারগুলো এখানে অনেকে সেট করে, এখানে অনেকে সেট করে, এই সাইডে অনেকে সেট করে, ম্যাক্সিমাম সময় আমি দেখেছি বাম সাইডে সেট করে। সো মোবাইল হোল্ডারগুলো আসলে কাদের জন্য প্রযোজ্য বা আপনার জন্য কি আদৌ মোবাইল হোল্ডার দরকার সেটা আপনি কীভাবে বুঝবেন, সেটা নিয়ে আমি মোটোব্লগে কথা বলতেছি, এর ভিতর আর বলবো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। যদি আপনার গালি দিতে হয় তাও কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে আসলে উৎসাহ পাই, উৎসাহ পাওয়ার জন্য ভাই কমেন্টটা করেন অন্ততপক্ষে।
এখন মোবাইল হোল্ডার কাদের জন্য প্রযোজ্য? আপনি যদি ট্যুর ট্রাভেল করতে পছন্দ করেন বা আপনার যদি পাঠাও রাইডিং শেয়ার করেন তাহলে আপনি লাগাতে পারেন। রাইড শেয়ারের ক্ষেত্রে মোবাইল হোল্ডার বা phone holder ভালো একটা জিনিস, এটা আপনি লাগালে ভালো হয়। এখন কথাটা আমি আস্তে আস্তে বলতেছি, কারণ অনেকে কমেন্ট করে যে আমার কথাটা নাকি অনেক স্পিড হয়, বা কথাটা যদি আস্তে বলি তাহলে ভিডিওটা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আসলে কথাটার আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে বলার জন্য কথা। এখন কতটুকু আস্তে আস্তে বলতে পারতেছি, এখন আস্তে আস্তে বললে অনেকে জিমায় যাবে বা আমার নিজেরই ঘুম পেয়ে যাবে বা কোন কথা থেকে কোনটা বলে ফেলি, এই কারণে আমি তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করি। এটা আমার অনেক আগে থেকেই, যখন ইউনিভার্সিটিতে আমি প্রতিনিয়ত প্রেজেন্টেশন দিতাম তখন থেকে এই স্বভাবটা আমার ভিতর আসে। সো যাই হোক, এখন সেটা বর্জন করতে হবে, কারণ আপনারা অনেকে আসলে অনেক স্পিডিং কথা পছন্দ করেন না, তাদের জন্য আমি আস্তে আস্তে কথাটা বলার চেষ্টা করতেছি বা শেখার চেষ্টা করতেছি। শেখার তো মানুষের বয়স নেই, বা শেখার অনেক কিছুই শেখা যায় শিখলে। যাই বলতেছিলাম সেটা হলো, আপনারা যদি মোবাইল হোল্ডার লাগাতে চান লাগাতে পারেন, কিন্তু যদি আপনি ঢাকার ভিতর রাইডিং করেন বা অত একটা আপনার অচেনা জায়গায় না যান তাহলে মোবাইল হোল্ডার আপনার জন্য না। অযথা 500-700 টাকা খরচ করে ভাই লাভ নেই। আমরা বাইকারদের জন্য 500-700 টাকায় অনেক কিছু। যারা আমরা বাইক চালাই অবশ্যই কস্ট কাটিংয়ের জন্যই বাইকটা চালাই। আর যারা ভাই সোয়াবে চালান তাদের হিসাব আলাদা। যারা বাবার টাকা দিয়ে বাইক চালান তারা তো ম্যাক্সিমাম সোয়াবেই চালায়, মানে সোয়াবের জন্য যা বাইক চালাবো দু একটা মেয়ে টেয়ে নিয়ে ঘুরবো, তাদের ইন্টেনশনটা এরকম থাকে। আর আমাদের তো ইন্টেনশন ভাই ওরকম থাকে না, বা আমরা ওরকম করার চেষ্টাও করি না। সো যারা বাইক নিজের টাকা দিয়ে কিনে, আমার অ্যাটলিস্ট মনে হয় যে প্রয়োজন ছাড়া কেউ বাইক কিনে না। সো আপনার যদি পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি অপ্রয়োজনীয় জিনিস কিনতে পারেন, কিন্তু বাইক যারা কিনে অবশ্যই কস্ট কাটিংয়ের জন্য কিনে। এই কারণে আপনি মোবাইল হোল্ডারটা যদি আপনার অচেনা জায়গায় চলাচল করতে হয় বা অচেনা জায়গায় আপনার বেশি ঘোরাঘুরি করতে হয় তাহলে আপনি মোবাইল হোল্ডার ঠিক আছে। আর যদি আপনি অচেনা জায়গায় অত একটা ট্রাভেল না করেন বা ঘোরাঘুরি না করেন তাহলে মোবাইল হোল্ডার কিনে আপনি কি করবেন? অযথা টাকা ফেলায় তো লাভ নাই, আপনার 10টা টাকা থাকলে সেটা আপনারই থাকবে। এখন মোবাইল হোল্ডার অনেক রকম আছে বাজারে, 1200 টাকা থেকে শুরু করে আমার মনে হয় অ্যাটলিস্ট বাংলাদেশের মার্কেটে 3000 টাকারও আছে মোবাইল হোল্ডার। সেটা আমি ভিডিওটা করার আগে ঘাটাঘাটি করেছি বিভিন্ন ওয়েবসাইটে, যেমন আপনার মোটো অটো আছে, তারপর অটো গিয়ার আছে, সো তাদের কাছে বা গিয়ার এক্স আছে, সো তাদের কাছে আমি অনেক ঘাটাঘাটি করেছি ওয়েবসাইটে। সর্বোচ্চ আমি 3700 টাকার মোবাইল হোল্ডার পেয়েছি। সো অলমোস্ট 200 টাকা থেকে শুরু হয়, 3700 পর্যন্ত যায়। আমি যেটা ক্রয় করেছি এটা 500 টাকা নিয়েছে ডেলিভারি চার্জ সহ। সো এরকম মোবাইল হোল্ডার যদি আপনারা কিনতে চান কিনতে পারেন, কিন্তু আমি এখনও বলতেছি প্রতি ভিডিওর মতো আপনি নিজস্ব বুদ্ধিসত্তা থেকে যা ক্রয় করবেন নিজস্ব বুদ্ধিসত্তা থেকে, আমার ভিডিও দেখে ক্রয় করার দরকার নাই বা আরেকটা ব্লগারের ভিডিও দেখে ক্রয় করার দরকার নাই। আপনি যেটা ক্রয় করবেন নিজস্ব বুদ্ধিসত্তা, নিজস্ব ব্যক্তিসত্তা থেকে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ দিন শেষে আপনাকে এটা ইউজ করতে হবে। আমি ইউজ করব না, আমার যেটা ক্রয় করেছি সেটা আমার কাছে থাকবে। এখন আমি যদি আপনাকে বলে দিই যে এই মোবাইল হোল্ডারটা আপনার জন্য প্রয়োজন, বা আমি কোনো কোম্পানির যদি স্পন্সর নিয়ে বলে দেই যে মোবাইল হোল্ডারটা আপনার জন্য প্রয়োজন, আপনি না কিনলে আপনার বাইক চালাতেই পারবেন না, বা আপনি মোবাইলকে সুরক্ষিত রাখার জন্য মোবাইল হোল্ডার কিনেন, এমন অনেক ভিডিও আছে ফেসবুকে, ইউটিউবে আমি দেখি। সো আসলে প্রমোশনের ভিডিওগুলো এখন কেমন হয় সেটা আমি বলতে চাই না। মানুষ এখন প্রমোশনের পিছনে ঘুরতেছে। এটা আসলে আমাদের মোটো ব্লগিং বা সমস্ত সাইটের জন্য একটা হার্মফুল। মানে প্রমোশনটা কিন্তু অনেক সময় ভালো, অনেক সময় প্রমোশনটা খারাপ। যেমন ইউজ বাইকের প্রমোশন করে, সো ইউজ বাইকের প্রমোশন আমি কোনোদিনই সাপোর্ট করি না। ইনশাল্লাহ আমি যদি কন্টিনিউ করি ব্লগ, বা ইনশাল্লাহ আমি যদি ভিডিও কন্টিনিউ করি, সেহেতু আপনারা একটা জিনিস দেখবেন যে আমি কখনো ইউজ বাইকের প্রমোশন করব না, বা ইউজ বাইক কিনেন এটা আমি উৎসাহ দিব না। কারণ ইউজ বাইক আমার জানা মতে, আমি নিজেও ইউজ বাইক কিনে প্রতারিত হয়েছি। আমার লাইফের ফার্স্ট বাইকই ছিল use bike. So use bike কখনো ভালো জিনিস হয় না। মানুষের যদি একটা জিনিস নষ্ট হয়ে না হয়ে যায় তাহলে কেউ সেল দেয় না। সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ইউজ বাইক যখন শিল্প, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন।